Hello guys, welcome to my channel RE-CREATE LIFE। তো আজকের ব্লগটাও অনেকটা আগের দিনের ব্লগের মতন। তো আজ আমরা বানাচ্ছি বাড়িতে চিকেন তান্দুরি। এর জন্য প্রথমে একটা গরম প্যানে পরিমাণ মতন ঘি আর একটু বেসন দিয়ে সেকেন্ড ম্যারিনেশনটা তৈরি করে নিচ্ছি। সেকেন্ড ম্যারিনেশন বলছি কারণ প্রথমেই আমরা আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। সেকেন্ড ম্যারিনেশনটা রেডি করতে দেখতেই পারলে ঘি আর বেসন দিয়ে প্রথমে রেডি করলাম। তার সাথে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিক্স করার পরে কি সুন্দর কালার চলে এসেছে। এবার চলো ম্যারিনেশন করা চিকেনগুলো এক এক করে এই সেকেন্ড ম্যারিনেশনে ভালো করে মিক্স করে নেব। যেহেতু এটা হোমমেড চিকেন তান্দুরি, তাই মেকিং স্টাইলটাও হোমমেড হবে। গরম প্যানে পরিমাণ মতন তেল দিয়ে এবার ম্যারিনেশন করা চিকেনগুলো এক এক করে ওর উপরে দিয়ে দেবো। চিকেনের এক সাইডটা কুক হয়ে গেছে আস্তে আস্তে। এবার চিকেনগুলোকে উল্টে দিচ্ছি যাতে আরেক সাইডটা কুক হয়ে যায়। চলো চিকেনটা কুক হতে হতে আমরা গ্রিন চাটনিটা রেডি করে নিই। ধনে পাতা পুদিনা পাতা মিক্স করে সঙ্গে পরিমাণ মতন দই, নুন, চিনি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমার কিন্তু গ্রিন চাটনিটা বেশ ভাল লাগে, কার কার ভাল লাগে কমেন্টে জানিও। চলো চিকেনটা 99% কমপ্লিট হয়ে গেছে, আর 1%-এর জন্য গ্যাসের উপর ফুল ফ্লেম দিয়ে বসিয়ে দিলাম যাতে একটু তান্দুরি তান্দুরি ফ্লেভারটা চলে আসে। দেখেই বুঝতে পারছো কেমন টেস্ট হয়েছে, আমার আর আলাদা করে কিছু বলার নেই। সাথে গ্রিন চাটনিটা অসাধারণ। রেডি আমাদের হোমমেড চিকেন তান্দুরি। চলো টেস্ট করে বলি কেমন হয়েছিল। দারুণ হয়েছে। তো আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।